প্রতিবার আমরা গাছ, এটা আমরা ধরতেই থাকি একদম। অনেক সুন্দর, মানে কাটার পরে এত সুন্দর ফ্লেভার বের হয়।
হুম।
এই যে আন্টির জন্য গাছ, ঝড়ে এত পড়েছে প্রথমে আমি দেখিনি, ম্যানেজার আবার কুড়াই ওখানে রেখেছে।
বাসায় ছাদে এসে ফল খাচ্ছি।
এগুলো কি সুন্দর লাগছে না? এই যে লাইন ধরে লাগানো হয়েছে, সুন্দর লাগছে না?
সব গাছ আমাকে দিবে একটা, সুন্দর অনেক রকম আছে।
হ্যাঁ অনেক রকম আছে, নিচে আরো আছে। এই পুঁইশাক গাছটা দেখছো কিভাবে হয়েছে?
কি সব এগুলো কাটো?
এটা কি আগা কেটে দেবো? হ্যাঁ পুঁইশাক খেতে চাইলে কাটতে পারো, অত বড় করে কাটতে হবে আর একটু। হ্যাঁ হ্যাঁ কচি কচি ভালো লাগবে।
হুম, আবার বড় হয়ে যাবে তো, কাটলেই ভালো, বুঝছো না?
হ্যাঁ কাটলে ভালো, ওই দুই পাতার উপর দিয়ে কাটতে হয়। আর এই যে লতি বাড়ায় কচুর গাছে যে এখানে আছে, এই দেখো কচুর গাছের কোনটা যেন লতি বেড়াইছে, এই দেখো লতি বেড়াইছে।
হুম হুম। ও
এগুলা নাকি লতি কচু বলে, এই দেখো লতি বেড়াইছে।
হুম, ওই পাশে আছে।
এই পাতা তুললে হতো তৃপ্তি,
হ্যাঁ নিবো, এগুলো আগে নিয়ে যাই।
বড় যেগুলো হয়েছে খালি বড়গুলো কাটো, ছোট
হুম, এগুলো আবার আগা বের হবে, বুঝছো? কাটলেই বের হবে।
থাক আর কাটিস না।
না, ও
হ্যাঁ ঘেমে যায়। আমি তোকে এই কতগুলো পাতা ছিঁড়ে নে গোড়া থেকে, কতগুলো পাতা।
এগুলো,
এগুলো না, এগুলো না, একদম গোড়ারগুলো, আগারগুলো ছিঁড়িস না,
ও আচ্ছা, এই বড়গুলো কত বড় হচ্ছে এগুলো,
বলছি। হ্যাঁ হ্যাঁ আগারগুলো তো হ্যাঁ অনেক বড় হয়েছে। চুলটা সরা তো। হ্যাঁ গোড়ার পাতাগুলো ছিঁড়ে নে, একদম গোড়ারগুলো, সব পাতাই ফ্রেশ, নতুন গাছ তো সব পাতাই ফ্রেশ, একদম গোড়ার
কিন্তু এগুলো নষ্ট হয়ে যাবে আবার।
না। ওইটা তো আবার পরে পারা যাবে, কিন্তু গোড়ারগুলো একদম গোড়ারগুলো পারতে হবে। এই যে লেবু, লেবু কাটো। এই দেখো অপরাজিতা বিচি দিয়ে দিয়েছিলাম সব জায়গায়।
দাও।
এই যে ঘরের চাবিটা, চাবিটা হাতে নি, ডাল সহ কেটে নাও, একদম পেকে গেছে। আমি ভাবছি আজান আসবে, একটু আজান আসবে তাহলে কাটবে।
হুম,
ওইটা না, ওইটা না, নিচ থেকে কাটো, এই ডালটা আবার কেটে যাবে। হ্যাঁ একদম পেকে গেছে।
এটা
হ্যাঁ তারপরে এইটাও কাটো, সবগুলোই কেটে নাও।
আর কোথায় আছে?
এটা একটু উপর থেকে কাটো।
ওই পাশে
আর এই যে এখানে একদম <laughs> পেকে গেছে, দেখছো, একদম পেকে গেছে।
অনেক বড় এটা।
কোন ডালটা এক হাতে ধরো। আচ্ছা আমি ঝুড়িটা ধরি। এটা একদম পেকে গেছে, এই চারটা পেকে গেছে, আরো ধরে আছে অবশ্য। এই যে এদিকে সব ছোট ছোট, সব সময় গাছে লেবু থাকেই। এই গাছটা ফ্লেভার
হ্যাঁ কি সুন্দর।
আসলে সুন্দর, অনেক সুন্দর, মানে কাটার পরে এত সুন্দর ফ্লেভার বের হয়।
হুম, নিজের গাছেরটা আর ভালো লাগে।
আর এই দেখো কারি পাতা, কারি পাতা,
হ্যাঁ, আর এটা আমার জন্য চারা রেখেছো? এটা
হ্যাঁ হ্যাঁ, এইটা
এইটা আমার চারা। এই যে, thank you, gift.
এটা আন্টির জন্য, আন্টির জন্য গিফট।
সেটাই।
হ্যাঁ রাখো এখানে।
ওকে। হুম, লেবু কি আছে?
এখন ছোট আছে, বেশি বড় নাই।
ও,
আর এই দেখো কারি পাতার এই যে গন্ধভাদাল গাছগুলো একে একদম ধরে দিছে, হ্যাঁ নষ্ট হয়ে যাবে।
কিন্তু ওকে ইয়ে করে দিল, গাছটা নষ্ট করে দিচ্ছে।
আর এই ফল নাকি খায় জানো, এই কারি পাতার ফল নাকি খায়, এই পেকে লাল লাল কালো কালো হয়, এই ফল নাকি খায়, সেদিন দেখলাম।
হ্যাঁ, কি পাকলে?
আচ্ছা এটা কি গাছ? এটা কি হলুদ গাছ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হলুদ গাছ।
একাই বের হয়েছে দেখছি ছিল।
ওই মাটির মধ্যে মনে হয় ছিল হলুদের অংশ।
হ্যাঁ এই যে এই গাছটা, এটাকে কি পাতা বলে? থাই কি যেন স্যুপ রান্না করতে এগুলা।
হুম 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 হুম
আর একটা গাছ আছে আমার, ওইটার নাম হলো পোলাও পাতা, চিনিস এই গাছটা?
হুম। এটা একটা।
এখানে থাকে, অন্য জায়গায় বেশি আছে, ওখান থেকে নে।
আচ্ছা,
এই যে এই দেখো এখানেও কত গন্ধবাদাল একদম ঝাঁকড়া হয়ে। আবার এই যে এখানে তো আছেই। ও হ্যাঁ হ্যাঁ নাও, ওটা শিকড় বাড়াইছে, সবেদা গাছ।
এই যে এখান থেকে একটা নিয়ে সবেদা লম্বা কেন? একটু গোল হয় না নাকি? এটা এরকম দেখতে।
এই পাকতে পাকতে বড় হতে হতে এগুলো ছোট তো লম্বা হয়ে যাবে, কিংবা একটা হয়তো একটু বেশি লম্বা, একটা কম লম্বা হতে পারে,
ও, ওই যে আমের মতো আসছে। এটা সারা বছর থাকবে।
সারা বছর ধরে। আর এই যে এই ফলের গাছটা আমাদের দেশের বাড়িতে ছিল না, করম চা।
হুম, করম চা।
এই যে পেকে গেছে, ওইটা মিষ্টি হতে পারে, যেটা কালো হয়ে যায়,
না, এটা একটু তিতাই হয়।
একটু একটু তিতাই হয়।
হুম
এটাও সি ভিটামিন তো আছে তাই না?
হুম, তিতা।
তিতা, হ্যাঁ। ডাল দিয়ে রান্না করে খাই অনেকে,
হ্যাঁ, টক রান্না হিসেবে।
টক রান্না করে খায়। আর এই দেখো মেহেদি গাছ আমার কত,
হুম,
হ্যাঁ এই দেখো এখানে মেহেদি গাছ, মানে সব। এই দেখো
মেহেদি বাগান এটা।
মেহেদি বাগান এটা। আর এই যে 12 মাসে এটা প্রতিবার আমড়া গাছ, কিন্তু
হুম,
প্রতিবার আমড়া গাছ, এটা আমরা ধরতেই থাকি একদম। আর চন্দ্রমল্লিকা ফুল কি এখন ধরে না শীতের সময়?
শীতের সময় যে এখন বড় হচ্ছে।
হ্যাঁ গাছটা আছে, বড় হচ্ছে।
হুম,
এই দেখো আর একটা মেহেদি গাছ, অনেক মেহেদি গাছ।
ওইটা একটা গুঁড়া যাবে না বন্ধু তাহলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোটা ডাল দেখে থামো, আমি কেটে দিচ্ছি। এগুলো হবে না, মোটা ওইভাবে নিতে হবে।
গুঁড়া গুঁড়া গুঁড়া
হ্যাঁ হ্যাঁ, ওইটা আমি দেখছি, থামো।
গুঁড়াতে কিছু আছে কিনা দেখো তো।
আচ্ছা
এই যে এখানে আছে,
আমি কাটছি, থামো।
এই এখানে।
হ্যাঁ, তোমার গাছ হয়েছে আন্টিকে।
হ্যাঁ হ্যাঁ,
এই শাক এখন আমরা ভেজে খাবো।
মার তরফ থেকে তোমাকে thank you দিলাম। এই যে চলো,
হ্যাঁ, এই দেখো আন্টির জন্য গাছ, এগুলা নিচে আরো আছে।
আরো আছে নিচে।
আমাকে ডালাটা দাও, এটা ডালার পরে রাখো।
কোনটা
গাছ নিতে হবে না,
ধরো,
ওই গাছগুলো নিতে হবে না। ও মা, বড় ডালা আনা লাগতো। এই যে আন্টির জন্য গাছ।
কত সুন্দর, অনেক রকম আছে।
হ্যাঁ, অনেক রকম আছে, নিচে আরো আছে। তাহলে আমরা যাই, চলো। এই যে বাগানের সবজি তোলা হলো, লেবু তোলা হলো, এখন আমরা বাসায় যাই।
চলো। বাবা খেতে আসো।
খালামণির বাগানের শাক খাও, আসো। এই যে তোমার শাক আমরা তুলে নিয়ে আসলাম, যে শাকটা।
তোমার গাছের শাক, এটাই এখন খাবো আমি।
হ্যাঁ, গরম গরম ধোয়া ওঠা ভাত আর শাক, আর এই যে গাছের লেবু কেটে আনলাম।
লেবু গাছের।
তাহলে তো আর কিছু লাগছে না,
না, আমার এটা দিয়েই হয়ে গেল,
মাংস পোলাও কিছু লাগবে না।
আপাতত লাগছে না।
ও, সাজনা ডাঁটাই তো খাওয়ানো হলো না।
ও সাজনেও ছিল না। আচ্ছা এটা খাই আজকে।
হ্যাঁ, আচ্ছা, এটা হাত দিয়ে খেতে হবে, গাছের শাক মজা না, অন্যরকম একটা মজা।
অনেক মজা।
আমরা দুই বোন বাগান থেকে সবজি তুলে এনে এতক্ষণ রান্না করছিলাম। রান্না করে আমরা দুই বোন খুবই মজা করে খেলাম। আর বাচ্চারা তো ওইভাবে সবজি পছন্দ করে না, তাই ওদের জন্য মাছ মাংস করা হয়েছে, ওরা সেটা দিয়ে মজা করে খাচ্ছে। এই তো আমাদের কিছুটা সুন্দর মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে তাহলে আমাদের সাথেই থাকবেন।